আমরা যারা ডিজিটাল মার্কেটিং বা ফ্রিল্যান্সিং সেক্টর নিয়ে কাজ করার প্ল্যান করতেছি, তাদের প্ল্যানটা কী রকম হওয়া দরকার? তাদের কয়েকটা বিষয় বিবেচনা করলেই চলবে। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে ভালো একটা গাইডলাইন পাওয়া, প্রথম এবং মূল শর্ত। দ্বিতীয় হচ্ছে দিনে আমি প্র্যাকটিসের জন্য যখন আমি প্র্যাকটিস করব তখন দিনে মিনিমাম 4 থেকে 6 ঘন্টা প্র্যাকটিস যদি করতে পারি তাহলে এই সেক্টরে আমি সফলতা পাবো। তৃতীয় নাম্বার যে বিষয়টা, আমি ধৈর্য ধরতে পারবো কি না বা আমার ধৈর্য ধারণ করার মানসিকতা আছে কি না। এরপরের যে বিষয়টা, অনেকে অনেক কথা বলবে, ফ্রিল্যান্সিং করে আপনাকে লাঞ্ছনা হইতে হবে, আপনাকে অনেকে বলবে ফ্রিল্যান্সার বা টিটকারি করবে, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। এই কয়েকটা জিনিস যদি আপনি ধৈর্য ধরে 6 থেকে 1 মাস, 6 মাস থেকে 1 বছরের মধ্যে যদি আপনি নিজেকে স্ট্রং রাখতে পারেন এই নেগেটিভ সিচুয়েশনটাতে, পরের বছর থেকে আপনি ইনশাআল্লাহ পজিটিভ পজিশনে অবস্থান করবেন এবং সকলকে আপনার কাজের মধ্য দিয়ে আপনি উচিত জবাব দিতে পারবেন।